A heart touching story, a heart touching father, একটা হচ্ছে মানে হৃদয় স্পর্শী একজন বাবা, সে কী করতেছে দেখি আমরা দেখি। সান স্টোরি, একটা হচ্ছে মানে বাবা এবং ছেলের মধ্যে একটা হচ্ছে হার্ট টাচিং স্টোরি, হৃদয় স্পর্শী একটা গল্প আমি এখানে বলতে যাচ্ছি। আ ইয়াং বয়, একটি হচ্ছে যুবক ছেলে, ইউজ টু লিভ, বাস করতো, উইথ his father, তার বাবার সাথে বাস করতো, অ্যালোন, একা একা বাস করতো তার বাবার সাথে। হি লাভ, সে ভালোবাসত, পাস্ট ইনডিফিনিট, হি লাভ ভালোবাসত, প্লেইং খেলতে, ফুটবল, সে ফুটবল খেলতে ভালোবাসত ছেলেটা। অ্যান্ড his father, তার বাবা, অলওয়েজ সবসময়, এনকারেজ, এখানে এনকারেজ মানে হচ্ছে কি উৎসাহিত করতো, হিম তাকে সবসময় কী করতো, তার বাবা তাকে উৎসাহিত করতো। His father never missed মানে কখনো বাদ দিত না, এ গেম, একটি গেম খেলাও, মানে তার বাবা কখনো একটা মানে একটা খেলাও মিস দিত না। ইভেন দো যদিও, his son would always on the bench বা অন the bench, বেঞ্চে থাকা সত্ত্বেও মানে সে কখনো খেলা বাদ দিত না। ইয়েট his father would, তার বাবা অলওয়েজ বি দেয়ার, সবসময় সেখানে থাকতো, ইন স্ট্যান্ডস মানে গ্যালারিতে, অ্যান্ড চিয়ারিং উল্লাস করতো, ফর হিম তার জন্য, মানে সব খেলা এনজয় করতো, মানে যেখানে যেত সেখানে সে জলতে বেঞ্চে থাকতো, মানে সবসময় যেন ছেলেকে উৎসাহিত দিতে পারে সেটা বলা হচ্ছে। এই when young man enter, যখন একজন যুবক বা প্রবেশ করলো, হাই স্কুল, যখন হাই স্কুলে প্রবেশ করলো, হি ওয়াজ ভেরি ডিটারমাইন্ড, সে খুব দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেল, সে খুব ডিটারমাইন্ড হয়ে গেল, মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেল আর কি, মানে শৃঙ্খলাবদ্ধ হয়ে গেল, অ্যাবাউট প্লেইং খেলতে, ফুটবল খেলার জন্য মানে আরও সিরিয়াস হয়ে গেল। And despite being a bench warmer মানে রিজার্ভ খেলোয়াড়, মানে এরকম বলা হচ্ছে ওয়ার্মার খেলোয়াড়, এরকম একটা টাইপের সে একদম ডিটারমাইন্ড হয়ে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেল। ফর অল 4 ইয়ার্স মানে 4 বছর ধরে। He never miss, সে কখনো মিস দেয়নি, ইভেন এ সিঙ্গেল প্র্যাকটিস, সে কোনো একটা প্র্যাকটিসও সে কী করেনি, একটা সিঙ্গেল প্র্যাকটিস মানে একটা সিঙ্গেল প্র্যাকটিসও সে মিস দেয়নি, অর গেম, সে সমস্ত গেমে অংশগ্রহণ করেছে প্র্যাকটিসে এবং খেলায় অংশগ্রহণ করেছে। When the young man, যখন এই যুবক মানুষটি ওয়েন্ট গেল, টু কলেজ, কলেজে গেল, he decided সে সিদ্ধান্ত নিল, টু ট্রাই আউট মানে চেষ্টা করতে, টু ট্রাই মানে চেষ্টা করতে, মানে আর কি চেষ্টা করতে, ট্রাই আউট মানে চেষ্টা করতে, চেষ্টা করতে ফর the football team মানে ফুটবল টিমের জন্য সে চেষ্টা করলো, ট্রাই চেষ্টা করলো, ফুটবল টিমের টিকার জন্য সে কী করলো, চেষ্টা করলো। As walk on মানে হচ্ছে কি এমন খেলোয়াড় যে নিজে থেকে দলের সুযোগ পায়, এমন খেলোয়াড় যে দল থেকে সুযোগ পায়, সে এরকম একটা মানে ডিসাইড সিদ্ধান্ত হলো বা সে ওয়াক অন যে সে যে ওখানে চান্স পায় সেরকম একটা চেষ্টা করতেছে, মানে ট্রাই আউট করতে চেষ্টা করতেছে, ট্রাই আউট।
Everyone was sure, সবাই নিশ্চিত ছিল, দ্যাট যে she wouldn't make the cut, সে নির্বাচিত হবে না, সে wouldn't make the cut, but he did, but সে নির্বাচিত হলো। And coach decided to keep him on roster, মানে তালিকায়, রোস্টার মানে তালিকায়। সে বা অনেকে ভাবলো সে দলের চান্স পাবে না, উডন্ট বলা হচ্ছে wouldn't make the cut, wouldn't make the cut, but সে পেলো, মানে রোস্টার সে তালিকায় তার নাম আসলো। Because কারণ he always সে সব সময় puts his hearts and soul, সে সবসময় মন প্রাণ দিয়ে puts his hearts and soul to every practice, সে সব প্র্যাকটিসে মন প্রাণ দিয়ে প্র্যাকটিস করেছে। অ্যান্ড এবং at the same time say provided, সে তাকে যোগ দিতে হলো, অ্যাট the same time তাকে প্রোভাইডেড, তাকে দেওয়া হয়েছিল, the other members, যে অন্যদের সদস্যের সাথে তাকে দেওয়া হয়েছিল, with the spirit and bustle, বলা হচ্ছে উইথ ব্যাস্টল উদ্দীপনায়, উইথ the bustle উদ্দীপনায়, the badly needed প্রয়োজন ছিল। এরপর দেখেন হি ওয়াজ, হ্যাঁ কি দেখো না, হ্যাঁ হন্দার দে তানিশে যার গিয়া তানিশে তারা যার গিয়া গুজে হয়ে যাবে না, তানিশে গুজে যাবে হয়ে যাবে তোমারা। He was so thrilled, সে খুব থ্রিল মানে হচ্ছে রোমাঞ্চিত ছিল বা রোমান্স করতে এরকম। He was so thrilled with the news, মানে সে মানে সবখানে ছড়িয়ে পড়লো। অ্যান্ড that he rushed, সে দ্রুত ছুটে গেল the nearest phone, মানে নিকটতম ফোনে, অ্যান্ড শেয়ার, এবং শেয়ার করলো this excitement, তার যে মানে এরকম যে দুর্দান্ত মানে একটা খবর ছড়িয়ে দেওয়া, সেটা সে এক্সাইটমেন্ট সে শেয়ার করতে লাগলো with his father and told him, এবং তাকে বললো, মানে তার বাবার সাথে সেটা শেয়ার করলো। And that he had sent, তাকে পাঠিয়েছিল, বলা হচ্ছে he had sent, তাকে পাঠিয়েছিল হিম সিজন টিকিটস, বলা হচ্ছে সিজন টিকিট তাকে পাঠানো হলো for all the college game, মানে সব কলেজ মানে কলেজে যে গেমগুলো আছে সেগুলোতে তাকে মানে সেখানে প্র্যাকটিস করেন তাকে পাঠানো হলো, সেন্ড করা হলো তাকে। Young boy was persistent, মানে নাছোড়বান্দা ছিল, অ্যান্ড এবং ইভেন ইন কলেজ, এমনকি কলেজে he never miss, সে কখনো বাদ দেয় নেই আ প্র্যাকটিস, একটি প্র্যাকটিসে বাদ দেয় নেই, বাট কিন্তু স্টিল তবুও নেভার গট টু প্লে, মানে এখন in game, মানে কিন্তু এখনও এটা চেষ্টা করার পরও কিন্তু এখনও কোনো গেমে বা কোনো ভালো গেমে কোনো খেলতে পারে না এখনও, কারণ সে প্র্যাকটিসে কিন্তু। It was end, মানে শেষের দিকে, of his junior football season, junior football যে মৌসুমে যে ফুটবলটা হয় সেটা যে শেষের দিকে, he was on field, সে মাঠে ফর প্র্যাকটিস, সে মাঠে যায় প্র্যাকটিস করতে। Before big play off game, মানে বিফোর গুরুত্বপূর্ণ মানে খেলার আগে, এরকম বলা হচ্ছে প্লে অফ গেম বা গুরুত্বপূর্ণ প্লে অফ খেলা মানে খেলার আগে। জাস্ট then he receive, সে গ্রহণ করলো এক টেলিগ্রাম, সে একটা টেলিগ্রাম গ্রহণ করলো। After regarding telegram, young boy became silent, মানে খুব এটা দেখে মানে রিগার্ডিং মানে হচ্ছে দেখে, এখানে বলা হচ্ছে সে চিনতে বা পড়ে সে মানে সাইলেন্ট হয়ে গেল। অ্যান্ড মাম্বল, এবং বিট বিট করে বললো, টু কোচ, কোচকে বললো, My father died, আমার বাবা মারা গেছে, this morning, বা কোচকে বললো আজকে আমার বাবা মারা গেছে, মানে ওই যে ছেলেটা বলছে যে সে যে ওই ছেলেটার বাবা কিন্তু মারা গেছে বলা হচ্ছে। এবং will it be all right, ঠিক হবে কি, if I miss today's practice, মানে কোনো কিছু ঝামেলা হবে বা কোনো কিছু। জেন্টলি কনসোলড, মানে আলতোভাবে সান্ত্বনা দিলেন, মানে কনসোল যে কোচ যে কনসোল তাকে সান্ত্বনা দিল, হিম তাকে সান্ত্বনা দিল, অ্যান্ড সেড, এবং বললো, take rest of week off, মানে সপ্তাহের বাকিটা ছুটি নাও, মানে তুমি সপ্তাহখানেক তুমি ছুটি নাও। অ্যান্ড এবং you do not even have to come back, এবং তোমার আর ফিরে আসার দরকার নাই, ফর গেম অন স্যাটারডে, বলা হচ্ছে অন শনিবারে তোমার গেম খেলার জন্য আসার দরকার নাই। The young man left, the young ম্যানটা মানে মানুষ এটা চলে গেল। স্যাটারডে বলা হচ্ছে Saturday arrive হলো, game was not going well, মানে ভালোভাবে হচ্ছিল না, মানে বাবার দাফন করার পর সে আসলো কিন্তু স্যাটারডে ভালোভাবে মানে সে প্র্যাকটিস করতে পারছে না। অ্যান্ড থার্ড কোয়ার্টার, তৃতীয় কোয়ার্টারে the team was 10 points behind, মানে 10 পয়েন্ট পিছনে চলে গেল <clears throat> ভালো খেলতে না পারায়। Young boy silently came to locker room, say locker রুমে চলে আসলো, সাইলেন্ট নীরবে সে চলে আসলো। অ্যান্ড পুট অন, এবং হচ্ছে পুট অন করলো, পরিধান করলো his football gear, মানে ফুটবল সারান, এখানে ফুটবল মানে হচ্ছে পরিধান করলো, মানে ফুটবল গিয়ার মানে হচ্ছে সারান জঙ্গল football. And he ran on to, দৌড়ে গেল the side line, মানে সাইড লাইনে চলে গেল। The coach and his players were stunned, মানে অবাক হয়ে গেছিলো কেন তো এমন করতেছে, কাপড় টাপড় নিয়ে এমন চলে যাচ্ছে এরকম। To see their faithful, to see their বলা হচ্ছে ফেথফুল টিম মেট, বলা হচ্ছে ফেথফুল বিশ্বস্ত টিমমেটকে দেখার জন্য এরকম অবস্থা করতেছে, দেখার তাকে চলে গেল। ব্যাক সো সুন, মানে এত তাড়াতাড়ি ফিরে এসেছে এরকম।
The young boy went to coach and said, এবং বলল, "Coach, please let me play." আমাকে খেলতে দাও, টুডে, আজকে আমাকে খেলতে দাও। I have to play today. আমার Coach pretend not to listen, মানে কোচ মানে সে যে মানে গেল, মানে আসলো, স্যাটারডে আসলো, কিন্তু ভালোভাবে খেলতে পারছে না, মানে এর জন্য সে মন খারাপ করছে, আবার মানে কাপড় টাপড় দিয়ে চলে যাওয়ার এই সেরকম একটা অবস্থা করতেছে। কিন্তু সে আবার বলতেছে, আমাকে একটু খেলতে দাও, কিন্তু কোচ তার কথা শুনতেছে না। কোচ প্রিটেন্ড, বান করলো, not to listen, না শোনার মতো বান করলো, didn't want to take rest, মানে রিস্ক, মানে তাকে ঝুঁকি নিতে দিতে চান না, মানে কাকে খেলিয়ে তার গেমের দিকে গেম যেন আরও লস না হয় সেরকম, মানে এরকম করতেছে না, কারণ অলরেডি 10 পয়েন্ট তারা লস্ট হয়েছে in play of game. But young man persisted, নাছোড়বান্দা, persisted, না জোর করলো, অ্যান্ড অ্যাট লাস্ট, অবশেষে কোচ অ্যাগ্রিড, রাজি হলো, and said, "Alright, you can go in, you can, তুমি ভিতরে যেতে পারো বা তুমি খেলতে পারো। পারসিস্ট মানে এখানে হচ্ছে নাছোড়বান্দা বা মানে কোনো কিছুর জন্য না ছোটা। When young বলা হচ্ছে, when young boy started playing, যখন খেলা শুরু করলো, অপোজিং টিম, প্রতিপক্ষ দলকে, the couldn't stop, couldn't পারছিল না him, and he played like a star. সে মানে যখন খেলা ফাইনাল বা খেলা যখন খেলা খেলতেছিল, অপোজিট মানে এই দর্শক, অপোজিট টিমের প্লেয়ারগুলো তাকে দেখে মানে অবাক হয়ে গেছিলো, মানে অবাক হয়ে গেছিলো। তাকে উপমা দিচ্ছে লাইক এ স্টার, মানে তারার মতো জ্বলতেছিল ওখানে ওই খেলার মাঠে। And his team began to triumph, মানে জয়লাভ করলো, বিগান টু ট্রায়াম্ফ মানে জয়লাভ করা। বিফোর লং, বিফোর শিগগির, বিফোর লং এভরি ওয়ান, সবাই, who knew him, যাকে চিনত, couldn't believe that their eyes, মানে তাদের চোখকে তারা বিশ্বাস করতে পারছে না, মানে এরকম খেলা যে খেলবে সে, মানে ওই ছেলেটা। He had never played in any game, মানে সে কখনো কোনো গেম খেলেনি। বাট ইন কনক্লুজিং সেকেন্ডস, মানে শেষ মুহূর্তে of game, young boy run all the way, বা সব পথ দূরে চলে গেল, মানে সব কিছু সে মানে ক্রস করে ফেললো, জয় নিয়ে আসলো আর কি, ফর উইনিং, মানে জেতার জন্য যা লাগে, টাচ ডাউন, মানে জয় হওয়ার জন্য। His team won the game and his team mates hoisted, মানে হোয়েস্টেড মানে তো আমার আপনার মানে তাকে কাঁধে তুলে মানে গিয়ে করা। And his teammates hoisted him, তাকে, onto his shoulders, মানে তার মানে কাঁধে তুলে তাকে এদিক ওদিক বেড়াচ্ছে, hoisted him onto his shoulders. After all concluding ceremony, সব কিছু মানে সমাপনী অনুষ্ঠানের পর, ওয়াজ ডান, সব শেষ হয়ে গেলো, এভরি ওয়ান লেফট, সবাই চলে গেল। Just when coach was leaving, যখন কোচ চলে যাচ্ছিল, হি স, সে দেখছিল যে, বলা হচ্ছে হি দেখলো যে young man was sitting quietly, ওই যে মানুষটা বা যে খেলোয়াড়টা মানে নীরবে বসে আছে, ইন এ কর্নার, মানে কর্নারে, অল অ্যালোন, একা। কোচ ওয়েন্ট টু হিম, তার কাছে গেল, অ্যান্ড সেড, বলল, "Congratulation, young my kid, congratulation, বাচ্চা বা এরকম বলা হচ্ছে, কিড বোঝানো হচ্ছে ভালোবাসা মানুষকে। You did great, তুমি খুব ভালো করেছো টুডে আজকে। You were fantastic, তুমি খুব ভালো খেলেছো তুমি। বলা হচ্ছে কোচ কন্টিনিউড অ্যান্ড আস্কড, তাকে জিজ্ঞেস করলো, হিম, তাকে জিজ্ঞেস করলো, you never played in any game, তুমি কোনো দিন কোনো গেম খেলোনি বিফোর আগে। টেল মি, আমাকে বলো, how did you do that, তুমি এটা কীভাবে করতে পারলে, তুমি এটা ভালো খেলা কীভাবে খেলতে পারলে। Young boy with tears in his eyes, মানে জল, মানে চোখে জল ভরা পানি নিয়ে সে উত্তর দিল, সে উত্তর দিল হচ্ছে কি রিপ্লাই উত্তর দিল, will you well you know my dad died right here, but did you knew that, but তুমি কি তাকে জানতে, তুমি কি তাকে চিনতে, তুমি কি তাকে চিনতে? হি ওয়াজ ব্লাইন্ড, সে অন্ধ ছিল, মানে he was blind, সে কিন্তু অন্ধ ছিল, আমার বাবা কিন্তু অন্ধ ছিল। স্টিল তবুও my dad came to all my games, মানে স্টিল তবুও আমার অন্ধ থাকা সত্ত্বেও আমার বাবা আমার সব খেলা দেখতে আসতো। But today was first time, মানে আজকে হচ্ছে আমার প্রথম দিন। He could see me play, but he could see me play, বা সে আমাকে মানে খেলতে দেখতে পেতেন, মানে আজকে আমি যে এরকম ভালো করেছি সেটা সে মানে শুনতে পারতাম বা সে দেখতে পারতো। I wanted him show him, আমি তাকে এই যে আমার জয়টা আমি দেখাতে।